১৭ ফেব্রুয়ারি থেকে সারা দেশে টিসিবির ট্রাক সেল শুরু হবে। রোজায় ন্যায্য মূল্যে তেল, মসুর ডাল, চিনি, ছোলা ও খেজুর পাবেন সাধারণ মানুষ। ঢাকায় থাকবে ৫০টি ট্রাক আর ২০টি চট্টগ্রামে। অন্যান্য বিভাগীয় শহরে ১৫টি আর জেলাগুলোতে প্রতিদিন ৫টি করে ট্রাক রাখা হবে। সব মিলিয়ে ৪৫০ ট্রাকের প্রতিটি ৪০০ জনের জন্য পণ্য বিক্রি করবে। নিয়মিত চাল, ডাল ও চিনি বিক্রি করে টিসিবি। রোজায় বাড়তি মিলবে চিনি, ছোলা, ভোজ্য তেল আর খেজুর। প্রতিষ্ঠানটির পণ্য তালিকায় সয়াবিন তেল ১১৫ টাকা লিটার, মসুর ডাল কেজি ৭০ টাকা, চিনি ৮০, ছোলা ৬০ এবং খেজুর ১৬০ টাকা দর রাখা হয়েছে।
শুক্রবার বাদ দিয়ে এবং সরকারি ছুটির দিন বাদ দিয়ে আগামী ১২ই মার্চ পর্যন্ত চলবে। ১৭ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে আমাদের বর্তমান এই প্রস্তাবনা অনুযায়ী ভোজ্য তেল থাকবে প্রতি লিটার ১১৫ টাকা করে ট্রাক সেলের জন্য, মসুর ডাল থাকবে ৭০ টাকা, চিনি থাকবে প্রতি কেজি ৮০ টাকা, খেজুর থাকবে প্রায় সম্ভাব্য প্রতি কেজি ১৬০ টাকা, ছোলা থাকবে প্রতি কেজি সম্ভাব্য ৬০ টাকা।
ফ্যামিলি কার্ডধারী ছাড়াও সাধারণ মানুষ ট্রাকের লাইনে দাঁড়িয়ে এ পণ্য কিনতে পারবেন। প্রতিজন সর্বোচ্চ ২ লিটার তেল, ২ কেজি ডাল ও ১ কেজি চিনি নিতে পারবেন।
আমাদের নিয়মিত যে তিনটি পণ্য আছে, ভোজ্য তেল ২ লিটার, মসুর ডাল ২ কেজি, চিনি ১ কেজি, এর বাইরে রমজান উপলক্ষে থাকবে ছোলা ১ কেজি এবং এই ট্রাক সেলের জন্য খেজুর থাকবে হাফ কেজি করে।
৭৫ লাখ ফ্যামিলি কার্ডের পণ্য বিতরণ চলছে এখন। যাচাই বাছাই করে শীঘ্রই আরও ২ লাখ কার্ড বিতরণ করা হবে। বাকি ২৩ লাখ কার্ডের তথ্য সংগ্রহের পর্যায়ে আছে বলে জানায় TCB. Mina Ferdous, One News, Dhaka.